حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা আলোচনা করব ফিরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের নীতি। এই বইটা লিখেছেন আল্লামা মুহাম্মদ আব্দুল্লাহিল কাফী আল-কোরায়শী। এই বইতে গুরুত্বপূর্ণ অনেক নসিহত রয়েছে কিংবা অনেক অজানা বিষয় রয়েছে, যা আমি আপনি অনেকেই জানি না। ইনশাআল্লাহ আমরা এই বই থেকে মহামূল্যবান বিষয়গুলো জানব। প্রথমে আমরা জানব যে ফিরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের নীতি। এই অনুচ্ছেদে ফিরকাবন্দীদের উত্থান বিষয়ে আলোচনা করেছেন। কোরআন ও হাদিসের ব্যবহারিক পতনের পটভূমিতে পৃথিবীতে ফিরকাবন্দি ও দলীয় মাযহাবসমূহ আত্মপ্রকাশ করিয়াছে। হুজ্জাতুল ইসলাম শাহ অলিউল্লাহ দেহলভী তদীয় ইজালাতুল খফা গ্রন্থে বলিয়াছেন, বনি উমাইয়া শাসনের অবসানকাল পর্যন্ত ন্যূনাধিক 150 হিজরি পর্যন্ত কোনো ব্যক্তি নিজেকে হানাফি, শাফি বলিতেন না, বরং স্ব স্ব গুরুদের সিদ্ধান্ত ভিত্তিতে কোরআন ও হাদিসের ব্যাখ্যা করিতেন। আব্বাসীদের শাসন আমলে সর্বপ্রথম প্রত্যেকে নিজের জন্য পৃথক পৃথক দলীয় নাম নির্ধারণ করিয়া লইলেন এবং আপন গুরুগণের নির্দেশ খুঁজিয়া বাহির না করা পর্যন্ত কোরআন ও হাদিসের ব্যবস্থা মানিয়া লইতে অস্বীকার হইলেন। ইতিপূর্বে শুধু ব্যাখ্যার ভিন্নতা লইয়া যে মতভেদ সূত্রপাত হইয়াছে, এখানে তাহার দৃঢ়তর হইল। আরব রাজত্বের অবসান 556 হিজরির পর মুসলমানগণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়া পড়িয়াছে। তাহারা স্ব স্ব মাযহাবের যতটুকু অংশ স্মরণ রাখিতে পারিয়াছেন, শুধু সেইটুকুই ব্যবহারিক শাস্ত্রে ভিত্তিরূপে গ্রহণ করিয়া লইলেন। ফলে যে সকল সিদ্ধান্ত পূর্ববর্তীগণের নিছক উক্তির উপর পরিকল্পিত হইয়াছিল, অতঃপর সেগুলো বিশুদ্ধ সুন্নাহরূপে পরিগৃহীত হইল। ইহাদের বিদ্যা অনুমানের উপর গঠিত এবং এক অনুমান পরবর্তী আর একটি অনুমানের উপর পরিকল্পিত। ইহাদের রাজত্ব অগ্নিপূজকদের ন্যায়। তফাৎ শুধু এইটুকু যে ইহারা নামাজ পড়িয়া থাকে আর শাহাদাতের কলেমা উচ্চারণ করে। আমরা এই যুগ সন্ধিক্ষণে জন্মলাভ করিয়াছি, জানি না অতঃপর আল্লাহর অভিপ্রায় কি।
এটা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ইজালাতুল খফার প্রথম খণ্ডের 158 নম্বর পৃষ্ঠাতে এমন উল্লেখ করেছেন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সাহেব 200 বৎসর পূর্বেকার অবস্থার জন্য বিলাপ করিয়াছেন, অথচ তাহার ভাষায় তৎকালে মুসলমানগণ নামাজ আদায় করিতেন এবং শাহাদাত মন্ত্র উচ্চারণ করিতেন, কিন্তু 200 বছর পর কোরআন ও হাদিসের সহিত সরাসরি সম্পর্ক সম্পূর্ণরূপে হারাইয়া ফেলিয়া আজ মুসলমানদের অবস্থা যে বিপর্যয় ঘটিয়াছে এবং ইসলামী জীবন পদ্ধতি ও শরীয়তের বিধি নিষেধের প্রতি রাজনৈতিক নেতৃমণ্ডলী ও তথাকথিত আধুনিকতাবাদীদের যে নিদারুণ বিতৃষ্ণা দেখা দিয়াছে, শাহ সাহেব এই ভয়াবহ অবস্থা পর্যবেক্ষণ করিলে এই মন্তব্য করিতেন কে জানে, কি মন্তব্য করিতেন কে জানে। বর্তমানে যে অবস্থা, যদি এটা পর্যবেক্ষণ করতেন তাহলে এই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস কি মন্তব্য করতেন কে জানে। যে সকল অনুসরণীয় মহামতি ইমামকে উপলক্ষ করিয়া এক ও অখণ্ড আহলে সুন্নাত ওয়াল জামাত আজ বিভিন্ন দলে ভাঙ্গিয়া পড়িয়াছে, তার মধ্যে হযরত ইমাম আবু হানিফা, ইমাম মালিক বিন আনাস, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম রাবিয়া তুরাইয়া, ইমাম ইবনে আবি লাইলা, ইমাম আউজাই, ইমাম সুফিয়ান সাওরি, ইমাম লয়েস বিন সাদ, ইমাম ইসহাক বিন রাওয়াই, ইমাম আবু সওর, ইমাম বুখারী, ইমাম দাউদ জাহিরি, ইমাম ইবনে জারির, ইমাম ইবনে খুজাইমা এবং ইমাম ইবনে তাইমিয়া সমাধিক প্রসিদ্ধ। ইহারা যথাক্রমে 150, 179, 204, 241, 136, 148, 157, 161, 227, 175, 240, 256, 270, 310, 311 ও 728 হিজরিতে মৃত্যুবরণ করিয়াছেন। মোট কথা হল, অনুসরণীয় ইমামগণের মধ্যে যাহাদের উক্তি ও সিদ্ধান্তকে ভিত্তি করিয়া আহলে সুন্নাতগণ ফিরকা বন্দিকে জন্ম দিয়াছে, তাহাদের মধ্যে কেউ 80 হিজরির পূর্বে জন্মগ্রহণ করেন নাই। অথচ এই সময়ের অনেক পূর্বে ইসলামী কিংবা ইসলাম জগতের বিজিত অঞ্চলগুলো ইসলামের পতাকা তলে হইয়াছে এবং উল্লেখিত অঞ্চলগুলোর সমূহের একমাত্র কোরআন ও সুন্নাহ মাযহাবগুলি কোন সময়ে বিভিন্ন মুসলিম সাম্রাজ্যে প্রকাশ করিয়াছিল, আমরা তাহার নিম্নে সংক্ষিপ্ত বিবরণ জানব। শামদেশ, যেটাকে সিরিয়া বলা হয়, দ্বিতীয় খলিফা উমর ফারুকের সময় 14 হিজরিতে আমিনুল উম্মাহ আবু উবাইদা, আমিনুল উম্মাদ আবু উবাইদা বিনুল জাররাহ এবং বীর কেশি সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদ ইহা জয় লাভ করেন, ইহা ওর হাতে জয় লাভ হয়। ইরাক হচ্ছে গিয়া হযরত উসমানের শাসন আমলে, উসমান রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে সাদ বিন আবি ওয়াক্কাসের নেতৃত্বে বিজয়ী লাভ হয়। আজারবাইজান হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় 22 হিজরিতে মুগিরা বিন সোয়াব কর্তৃক জয়লাভ হয়। খোরাসান, খোরাসানের কতকাংশ 22 হিজরিতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময় এবং অবশিষ্ট হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে, যেটা 26 হিজরি থেকে 71 হিজরি এরকম হবে। কিরমান, কিরমান হচ্ছে 23 হিজরিতে আবদুল্লাহ বিন বুদায়েল খোজাই হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় জয়লাভ করেন। সিস্তান, সিস্তানের কতক অংশ উমর রাদিয়াল্লাহু আনহুর সময়, কতক অংশ আমিরে মুয়াবিয়ার সময় বিজয় হয়। আর্মেনিয়া, ককেশান, খোরাসান, কিরমান, সিস্তান ও সাইপ্রাস দ্বীপ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতে, যেটা 23 হিজরি থেকে 35 হিজরি পর্যন্ত অধিকৃত হয় বলিয়া স্বীয় চরিত্রাদিতে উল্লেখ করিয়াছেন। মাকরেজি বলেন, যখন হারুনুর রশিদ 170 হিজরিতে খেলাফতের সিংহাসন উপবেশ করিলেন, তখন তিনি ইমাম আবু হানিফার অন্যতম প্রধান ছাত্র আবু ইউসুফ ইয়াকুব বিন ইব্রাহিমকে 170 হিজরিতে বিচার বিভাগের কর্তৃত্ব দান করিলেন। অতঃপর কাজী আবু ইউসুফের ইঙ্গিত ও অনুমোদন ব্যতীত ইরাক, খোরাসান, শাম, মিশর দেশের কাহারও পক্ষে শাসন ও বিচার বিভাগের প্রবেশ করার সম্ভাবনা রহিল না। মার্কেজি 4 নম্বর খণ্ডের 146 পৃষ্ঠাতে উল্লেখিত আছে। হুজ্জাতুল ইসলাম, হুজ্জাতুল ইসলাম হলে আল্লামা শাহ অলিউল্লাহ দেহলভী বলেন, ইমাম আবু হানিফার প্রধান শিষ্য কাজী আবু ইউসুফ খলিফা হারুনুর রশিদের রাজত্বকালে প্রধান বিচার সচিবের পদে অধিষ্ঠিত হন। ফলে তাহারা কারোই ইরান, খোরাসান ও নহর পার দেশসমূহের হানাফি মাযহাব প্রসার লাভ করে এবং উক্ত মাযহাব সূত্রে বিচার ব্যবস্থা প্রচলিত হয়। হুজ্জাতুল বালেগার 151 নম্বর পৃষ্ঠাতে আছে। আল্লামা ইয়াফেজি, যা 778 হিজরিতে কাজী আবু ইউসুফ সম্পর্কে লিখিয়াছেন, তিনি সর্বপ্রথম ইমাম আবু হানিফার মাযহাব পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রসারিত করেন, মানে প্রচার প্রসার করেন। ইয়াফিনির ইতিহাস 1 নম্বর খণ্ডের 383 পৃষ্ঠায়। মাওলানা শায়েখ আব্দুল হাই লখনবী বলিয়াছেন, কাজী আবু ইউসুফ বিশেষভাবে ইমাম আবু হানিফার শিষ্যত্ব দৃঢ়তার সহিত অবলম্বন করেন এবং তাহার মধ্যে আহলে রায়ের যুক্তিবাদীগণের মাযহাবের প্রভাব বিদ্যমান হইয়া যায়। তিনি ইসলাম জগতের তৎকালীন রাজধানী বাগদাদের প্রধান বিচারপতির পদ লাভ করেন এবং আজীবন এই পদে অধিষ্ঠিত থাকিয়া হারুনের রাজত্বকালে পরলোক গমন করেন। আবু ইউসুফের পুত্র ইউসুফ পিতার জীবিতকালে বাগদাদ নগরীর পশ্চিমাংশে কাজী নিযুক্ত হইয়াছিলেন। তিনি 192 হিজরিতে পরলোক গমন করেন। আবু ইউসুফ ইমাম আবু হানিফার ছাত্রমণ্ডলীর মধ্যে সর্বগণ্য। তিনি সর্বপ্রথম স্বীয় উস্তাজের মাযহাব অনুসারে পুস্তকাদি রচনা করেন এবং ইমামের মাসালাগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রমণ্ডলীর সম্মুখে বক্তৃতাকালে পেশ করেন। তাহার দ্বারাই পৃথিবীর সর্বপ্রথম কিংবা সর্বত্র ইমাম আবু হানিফার মাযহাব প্রসার লাভ করে। ফাওয়ায়েদুল বহিয়াতে 194 পৃষ্ঠাতে এমনটা উল্লেখ আছে।